আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ রোজ মঙ্গলবার 27 মে 2025, কুরবানির ঈদের বাকি আর অল্প কিছুদিন। আপনারা দেখতে পাচ্ছেন গরু 2025 কুরবানির উপযোগী গরু, মাঝারি সাইজের গরু, ঝিনাইদহ জেলার বারোবাজার হাটে অবস্থান করছি আমরা। দেখাবো আপনাদেরকে কিছু মাঝারি সাইজের গরু, লাল লাল গরু। ব্যাপারী ভাইরা কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, কোন গরুটা, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব মঙ্গলবারের হাট থেকে, বারোবাজার হাট। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, শাহীওয়াল জাতের গরু। ভাইজান ভালো আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
আমি দত্তনগর থেকে।
দত্তনগর, বেশ দূর থেকে। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কত হাজার টাকা চলতেছে?
এখন মনে করো 30-32 করে কিনতে হবে।
30,000 থেকে 32,000 টাকা। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনের গরুটা, এই গরুটা কত চাচ্ছেন?
এই রাস্তা আছে 180।
180 চাওয়া দাম। গোস্ত কেমন কি হতে পারে?
5 মণ 5.5 মণ হবে।
শুনলেন দর্শক বন্ধুরা, 5 থেকে 5.5 মণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন 1,80,000 টাকা চাওয়া দাম। গরুটার বেশ সুন্দর নাভি আছে, গলকম্বল আছে নাকি ভাইজান? তো কত হলে গরুটা আপনি বিক্রি করবেন,
খদ্দের কাছে ভাই মনে করো 60,
একটা ধারণা দেন। কত? 60?
160।
160। ঠিক আছে, ধন্যবাদ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,60,000 টাকা হলে বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম, দেখাবো আরো কিছু গরু। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন সুন্দর সুন্দর কোরবানির উপযোগী লাল লাল গরু, শাহীওয়াল জাতের গরু। যে সামনে দেখতে পাচ্ছেন বেশ মাঝারি সাইজের আর এক জোড়া গরু। এইদিকে আছে একটা পাকড়া, মাথা সাদা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গরু কতগুলো আছে?
এ গরু আছে তিনটা।
তিনটা। আচ্ছা আচ্ছা, একটু আগে আসেন ভাই। 3 পিস গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, লালে লাল পেয়াল্লার নাকি ভাই?
হ্যাঁ
লালে লাল বাবা শাহজালাল, খুব ভালো অবস্থা।
তো কি অবস্থা বলেন,
দেশ ও দেশের বাইরের মানুষের অবস্থাও খুব ভালো, বাংলাদেশের মানুষের অবস্থা ভালো, এবারে খুব ভালো।
আসলে কি ভালো?
তো দেখা যাচ্ছে এই কুরবানিতে আমরা একটু ছাড় দেবো, খেতে যাতে কুরবানিতে শান্তি পাই।
আচ্ছা আচ্ছা, তার মানে 600 দিয়ে গরু বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, তো 3 পিস আছে তাই তো ভাই? এই যে প্রথম গরুটা কি জাতের?
এটা শাহীওয়াল ভাই,
সবগুলোই। 2 নম্বরটা
ওটাও শাহীওয়াল, ওইটা আবার কুরাসের মধ্যে,
কিসের সাথে ক্রস?
এমনি দেশি কুরাস।
দেশালের সাথে ক্রস আসে। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু শাহীওয়াল গরু দেখবো, এই দুইটা গরু দেখবো, এটা হালকা করে একটু দাম জানবো, ঠিক আছে ভাই?
দাম 60-65 পর্যন্ত কয় ভাই, আমরা আশির খেয়াল।
তো প্রথমটা
2,60,000 জোড়াই দাম কয়।
জোড়াই। কুরবানির তো আর বেশি দিন নাই, অল্প কিছুদিন আছে।
আর অল্প কিছুদিন আছে, দেখতে দেখতে সময় কেটে যাবে আমাদেরও।
জি জি, তো কি মনে হচ্ছে কেমন যাবে এবার বাজার?
বাজার ভালো যাবে,
বাজার ভালো যাবে। জোড়া এখন কত হলে বিক্রি করে দিবেন?
আশির খেয়াল আছে, 280।
কত? 80? আর শুনলেন দর্শক বন্ধুরা, 2 লাখ 80-র খেয়াল আছে। আর দাম হচ্ছে কত?
60-65।
মানে 2 লাখ 60-65 দাম হচ্ছে, 280-র খেয়াল। শুনলেন দর্শক বন্ধুরা, 1,40,000 টাকা করে।
জানো মাদারপুর থেকে গরু কিনতে,
কোথা থেকে আসছেন?
মাদারপুর থেকে।
মাদারীপুর থেকে। কয়টা কিনলেন?
সবাই দুইটা হয়েছে,
দুইটা হয়েছে। কতগুলা কিনবেন?
এই 5-7টা।
5-7টা। তো কি মনে হচ্ছে ভাই আভারেজ বাজার?
ভালো আছে বাজার, হ্যাঁ
গরু কিনা যাচ্ছে? ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাদারীপুর থেকে আসছে।
শ্বাস দিয়ে দেবেন, আবার আপনি করেন না, শ্বাস দিয়ে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মাদারীপুর থেকে আসছে দর্শক বন্ধুরা গরু কিনতে।
যশোর বারোবাজার।
ভাই এইটা কত একদম?
এটা একবারে নিলে 57,000 টাকা নেবো 100।
157। শুনলেন দর্শক বন্ধুরা, 157। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন, দরদাম জানলেন, দেখাচ্ছি। এখানে বিভিন্ন জায়গা থেকে আবার গরু কিনতে আসছে ব্যাপারী ভাইরা, গরু বিক্রি করছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা। আর শাহীওয়াল জাতের গরু, গরুর দরদাম।
আপনি তার উঠতে পারবেন না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে বেশ সুন্দর সুটামদের একটা গরু। ভাই গরুটা বিক্রি হয়ে গেল ভাই? কত বিক্রি করলেন?
200 200।
200। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 2 লাখ টাকায় বিক্রি হয়ে গেল বারোবাজার হাট থেকে। মাশাআল্লাহ, গরু ছুটেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন 2025 কুরবানি উপযোগী বেশ সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতের গরু?
এটা বারবা কোরাস, বারবা কোরাস।
জি জি, মানে ব্রাহ্মার ক্রস। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, ব্যাপারী ভাই দাবি করছে যে ব্রাহ্মার ক্রস, তবে পিছনটা বেশ ভালো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা শাহিওয়ালের পার্সেন্টেজ বেশি, বুঝছেন? কোন জায়গার গরু এ?
এটা বড় খানপুরে বাজার খান,
আচ্ছা আচ্ছা, তো কেমন দেখছেন কুরবানির বাজার?
বাজার খুব ভালো না,
বাজার তেমন বেশি ভালো পাচ্ছেন না। শুনলেন দর্শক বন্ধুরা, ব্যাপারী ভাই দাবি করছে যে বাজার ভালো না। আসলে কি ভালো না বাজার?
আসলেই ভালো না।
আসলেই ভালো না। তো গরুটা চাচ্ছেন কত? 200। শুনলেন দর্শক বন্ধুরা, 2 লাখ টাকা দাম হাঁকাচ্ছে। কত হলে এই গরুটা বিক্রি করবেন?
70 হলে বেঁচে 170।
কত? 70? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,70,000 টাকা হলে বিক্রি হবে বারোবাজার হাট থেকে, ঝিনাইদহ জেলা। তো কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
6 মনের উপর ওজন আছে।
6 মনের উপরে, 6 মনের উপরে। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু গাড়ির খোলে খোলে গরু, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, তুলে ধরার চেষ্টা করছি 2025 কুরবানি উপযোগী শাহীওয়াল জাতের গরুগুলোর দরদাম। এ দুইটা কার ভাই? দুইটাই আপনার? একটু সামনে আসেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ দুই পিস গরু, মাঝারি সাইজের গরু। তো ভাই কেমন দেখছেন কুরবানির বাজার?
বাজার ভালো নয় এবার,
বাজার এবার ভালো পাচ্ছেন না? কত হাজার টাকা চলতেছে?
এখন এই দুটো দাম চাচ্ছে 380।
কত হাজার টাকা মন চলতেছে গরুর?
এখন 30-এর নিচেই দাম বলছে।
30-এর নিচেই দাম বলতেছে। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই পিস গরু। এই যে প্রথম গরুটা কয় দাঁতের?
4 দাঁত এটা।
4 দাঁতের। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ সুটাম দেহ, কথাবার্তা চলছে দর্শক বন্ধুরা ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, এদিকে আবার কথাবার্তা চলছে। তো ভাই, যে প্রথম গরুটা কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
আমার ধারণা 6 মণ আছে।
6 মণ আছে ধারণা করছেন, কম বেশি তো হতে পারে।
হ্যাঁ,
শুনলেন বন্ধুরা, ধারণা করছে যে 6 মণ আছে। তো কেমন দেখছেন এবার কুরবানির বাজার? আর তো বেশি দিন নেই,
বাজার ভালো না, বাজারে যে দাম বলছে গলায় পা দি।
বাজার ভালো দেখছেন না? তো এই গরুটা কত হলে এখন বিক্রি করবেন?
এখন 180 বেচার খেয়ে।
শুনলেন দর্শক বন্ধুরা, 180 বেচার নিয়ে কম বেশি তো হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, 2 নম্বরটা একটু দেখি ভাই। দর্শক বন্ধুরা একটু লাঠি দিয়েই করেন, এটা করেন, এটা করেন, তাহলে এটা সরে যাবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর গরু, এই গরুটার গায়ে কেমন কি আছে ভাই গোশ?
এইটাও 5 মণ 30 সের হবে।
5 মণ 30 কেজি। চাওয়া দাম কত?
চা দাম চাচ্ছে 85 100,
185। বিক্রি দাম
বিক্রি দাম 65, 165।
কত? 65। আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,65,000 টাকা হলে বিক্রি হবে। দেখলেন 2 পিস গরু, দরদাম জানলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি কিছু শাহীওয়াল জাতের গরু, দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, গরুটার জন্য কথাবার্তাও চলছে। যদি দেখায় বন্ধুরা, ভাই দরদাম হচ্ছে, কথাবার্তা চলছে বন্ধুরা। কেমন দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, কথাবার্তা চলছে।
তোর সাথে কথা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে। ভাই এটা কত চেয়ে দিচ্ছেন ভাই?
ও ভাই 180 চাইছে ভাই।
আর একদম
এক ভাই বাটা দাম 65 বেচো ভাই, 165 লিবে।
কত? 65। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,65,000 হলে বিক্রি হবে। তো ভাইরা কেমন কি বললেন এটা?
আমরা 150 কইছি।
150 কইছেন, তার মানে 15,000-এর গ্যাপ আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন এই যে গরুটা, কথাবার্তা চলছে,
গরু একটা
অল্প কিছু গ্যাপে আছে। তো ভাই একটা আছে নাকি?
ভাই, গরু 5টা ভাই।
5টা। এখানে কতগুলো আছে?
এখানে আছে এইটা এইটা আর এইটা।
আচ্ছা, দুইটা আর পিছনের আর একটা, 3 পিস গরু। তো এটা কত চাচ্ছেন?
ভাই এটা 205, একদম বিক্রি 85।
আর একদম 85। শুনলেন, মানে 1,85,000। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা গরুটা শাহীওয়াল গরু, মাঝারি সাইজের গরু। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আর এই যে 3 নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই 3 নম্বরটা কত চাওয়া?
ভাই এটা কত থাকতো?
এটা যাচ্ছি 65, 165।
কত? 65। বিক্রি
বিক্রি চাচ্ছি 45 হলে বেঁচে দেবো।
কত? মানে 1,45,000। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,45,000 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। বারোবাজার হাট থেকে ঝিনাইদহ জেলা শাহীওয়াল জাতের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।